WB top tuition ক্লাসের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত। আজ আমরা খুব সহজে এবং সঠিক নিয়মে সরল শিখব। তো দেখো, সঠিক নিয়ম বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে বদমাস রুল। বদমাস রুলের ক্ষেত্রে প্রথমে বন্ধনীর কাজ, পরে এর কাজ, তারপরে যোগ ভাগের কাজ, পরে যেটা আছে গুণের কাজ, তারপরে যোগ এবং তারপরে যেটা আছে বিয়োগের কাজ। সেক্ষেত্রে বন্ধনীর ক্ষেত্রে বন্ধগুলি বন্ধনীগুলির ক্ষেত্রে প্রথমে হচ্ছে রেখা বন্ধনীর কাজ করতে হয়, পরে যেটি থাকে সেটি হচ্ছে প্রথম বন্ধনী, তারপরে দ্বিতীয় বন্ধনী, তারপর হচ্ছে তৃতীয় বন্ধনী। এই হচ্ছে সরল করার নিয়ম। তো দেখো, এই অঙ্কটির মধ্যে আমরা দেখে নেব। প্রথমে দেখো, এই অঙ্কটি করার সময় আমরা দেখব এইখানে দেখো একটা রেখা বন্ধনী আছে এগারো আর তিনের মধ্যে, ওপরে দেখো এইটা হচ্ছে রেখা বন্ধনী। তো রেখা বন্ধনী কাজ আগে করব, সেই জন্য পুরো অঙ্কটা দেখো যেটা যেমন আছে আমরা সেরকম লিখব। প্রথমে দেখো চার আছে, গুণ আছে, এটা তৃতীয় বন্ধনী দিলাম, এখানে চব্বিশ আছে লিখলাম, মাইনাস দিলাম, ফার্স্ট ব্র্যাকেট একশো দশ আছে লিখলাম, এখানে দেখো মাইনাসটা দিলাম। এখানে দেখো প্রথমে তো বন্ধনীর ভিতরে প্রথমে হিসাব মতো গুণের কাজ করা উচিত ছিল, কিন্তু যেহেতু রেখা বন্ধনী আছে সেই জন্য আমরা রেখা বন্ধনীর কাজ আগে করব। তো সেক্ষেত্রে দেখো এগারো আর তিন যোগ করলে কত হয় চোদ্দো, এই বন্ধনী আমাদের উঠে গেল, চার হলো, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, এখানে ভাগের চিহ্ন দিলাম নয়, এইটা দেখো সেকেন্ড ব্র্যাকেট অর্থাৎ দ্বিতীয় বন্ধনী, এটা তৃতীয় বন্ধনী, ভাগ দুই এর এবং হচ্ছে নয়। তো দেখো আমরা বন্ধনী প্রথমে তো আমাদের বলে দেওয়া হয়েছে যে বন্ধনীর কাজ, বন্ধনীর মধ্যে যেটা প্রথমে কাজ করতে সেটা রেখা বন্ধনী। এরপর আমরা কোন কাজটা করব, এই প্রথম বন্ধনীর কাজ করব। তো প্রথম বন্ধনীর মধ্যে কি আছে দেখো, প্রথম বন্ধনী বলতে আমাদের এইটুকু অংশ পড়ছে, তো এই অংশটা আমরা তুলব, চার গুণ এটা তৃতীয় বন্ধনী চব্বিশ মাইনাস সেকেন্ড বন্ধ দ্বিতীয় বন্ধনী আমরা দিলাম। তো দেখো এটা ফার্স্ট ব্র্যাকেট আমরা এখন তুলবো না, কারণ দেখো প্রথমে দেখো কিসের কাজ হয়, ভাগ গুণ যোগ বিয়োগ। তাহলে ভাগের ক্ষেত্রে প্রথমে ভাগের কাজ, তারপর গুণের কাজ, যেহেতু ভাগ নেই তাহলে গুণের কাজটা আগে করবো। এখানে একশো দশ ছিল, একশো দশ লিখলাম, মাইনাস দিলাম, চার আর চোদ্দো গুণ করলে কত হয় ছাপান্ন হয়, আমরা এখানে লিখলাম। এবার দেখো এইটার মধ্যে ফার্স্ট ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম, এখানে নয়, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, থার্ড ব্র্যাকেট দিলাম, ভাজিতক দুই এর নয় যেমন ছিল আমরা লিখলাম। পরে কি আছে দেখো, এরপর দেখো এখন আমাদের প্রথম বন্ধনীর কাজ সম্পূর্ণ হয় না, তাহলে পরের স্টেপও আমরা সেই প্রথম বন্ধনীর কাজই করব। চার গুণ এটা তৃতীয় বন্ধনী হলো চব্বিশ মাইনাস এটা দ্বিতীয় বন্ধনী, তো ফার্স্ট ব্র্যাকেট একশো দশ থেকে যদি আমরা ছাপান্নকে মাইনাস করি কত পাবো, চুয়ান্ন পাবো। তো দেখো একশো দশ মাইনাস ছাপ্পান্ন, চার দিতে দশ ছয়, পাঁচ দিতে এগারো, হাতে এক, এক এক মিল শূন্য, বাম দিকে শূন্য হয় না, তাহলে কত পেলাম আমরা বিয়োগ করে, এখানে পেলাম চুয়ান্ন। তো এখানে দেখো যেহেতু এর পুরোটার কাজ হয়ে গেছে তাহলে প্রথম বন্ধনী উঠে যাবে। এবার আমরা নয় ভাজিতক নয় দেবো, সেকেন্ড ব্র্যাকেট দেবো, তো এটা থার্ড ব্র্যাকেট দিলাম, ভাজিতক দুই, তারপরে এর নয়।
এবার দেখো যেহেতু প্রথম বন্ধনীর কাজ হয়ে গেছে, এবার আমরা কোন বন্ধনীর কাজ করব? দ্বিতীয় বন্ধনীর কাজ করব। তো দ্বিতীয় বন্ধনী কোনখানটা আছে? আমাদের এখানে আছে। তো দেখো যেমন আছে এখানে চার দিলাম গুণ, এটা তৃতীয় বন্ধনী দিলাম চব্বিশ মাইনাস, এবার দেখো চুয়ান্নকে যদি আমরা ছয় দিয়ে ভাগ, নয় দিয়ে ভাগ করি কত পাবো? নয়ের নামটা ছয় পর্যন্ত বললে চুয়ান্ন হয়, তাহলে ছয় নয় চুয়ান্ন, এখানে হলো ছয়। যেহেতু ভাগটা হয়ে গেল আমাদের দ্বিতীয় বন্ধনী উঠে গেল, এই তৃতীয় বন্ধনী দিলাম। এবার ভাজিতক দিলাম দুই দিলাম, এর হলো আর এই হচ্ছে নয়। পরে দেখো কি আছে, এবার আমরা তৃতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী আমাদের কোনখানে আছে? এইটুকু অংশ আছে। তো সেক্ষেত্রে দেখো এই চার হলো গুণ হলো, তো দেখো এখানে তৃতীয় বন্ধনী চব্বিশ থেকে যদি আমরা ছয়কে মাইনাস করি কত পাবো? তাহলে চব্বিশ মাইনাস ছয়, আট দিতে চোদ্দো তাতে এক, তাহলে কত পেলাম আমরা? আঠেরো পেলাম বিয়োগ করে, তাই এখানে আমরা আঠেরো দেবো, ভাজিতক দুই এর নয়। তো দেখো হিসাব মতো কি ভাগের কাজ করা উচিত ছিল এখানে, কিন্তু এখানে কি বলা আছে? এখানে বলা আছে ব্র্যাকেট বন্ধনী হয়ে যাওয়ার পর কার কাজ করতে হবে? আমাদের ভাগের কাজ করতে হবে, ওই গুণের এর কাজ করতে হবে। তো এর মনে হচ্ছে গুণ, তাহলে এখানে চার গুণিত আঠেরো ভাজিতক দুই, এখানে ন দুগুণে কত হবে? এটা আঠেরো হবে, নয় দুয়ে আঠেরো। তো দেখো এবার আমরা কি করব, এবারে এরও নেই, প্রথমে ভাগের কাজ, তাহলে আঠেরোকে যদি আমরা আঠেরো দিয়ে ভাগ করি কত পাবো? এই আঠেরো হলো আঠেরো একে আঠেরো, তাহলে কত পেলাম আমরা ভাগফল? এক পেয়েছি, তাহলে চার গুণ এক। এবার আমাদের ভাগের পর কিসের কাজ? গুণের কাজ, তাহলে চার একে চার, এটাই হলো আমাদের অ্যান্সার।